ভালো ফলাফলের ধারাবাহিকতা ধরে রেখেছে নটরডেম কলেজ। শিক্ষার্থীদের উচ্ছ্বাসে প্রাণ ফিরে পেয়েছে ক্যাম্পাস। পাশের হার ছিল 99.60% এবং এই বছর নটরডেম কলেজ থেকে পরীক্ষা দিয়েছিল প্রায় 3251 জন, মোট পাশ করেছে 2454 জন A+ পেয়েছে এবং পাশের হার ছিল 99.60%। আর এই ফলাফলটা জানতে, মানে ফলাফলের জন্য যারা সাংবাদিকরা গিয়েছেন এবং দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা উচ্ছ্বাসে ফেটে পড়ে এবং অন্যান্য বছরের তুলনায় এবছরও নটরডেম কলেজের ফলাফল আশানুরূপ হয়েছে। যে অল্প কয়েকজন ফেল করেছে, যেই ফেলগুলো অপ্রত্যাশিত এবং তারা অসুস্থ বিভিন্ন কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি বা পরীক্ষায় অংশগ্রহণ না করতে পারার কারণে ফেল করেছে।